আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদেরকে আজকে একটা খুবই মজাদার মুখরোচক চটপটি রেসিপি করে দেখাবো।
আমরা বাড়িতে ঘুগনি প্রায় সবাই করে থাকি, কিন্তু এই রকম নতুনভাবে একবার করে তোমরা খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগবে খেতে। এর জন্য আমি আলু আর মটর প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। ছটা সিটি দিয়ে আমি মটরটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এতে আমি নুন হলুদ কিছুই দিইনি, শুধু আলু আর মটরটা সিদ্ধ করেছি। তারপরে তেলেতে তেজপাতা, এলাচ, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা যখন লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে তাতে আমি আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা বের হয়ে যাচ্ছে। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি একটা টমেটো কুচি, তারপরে নুন, হলুদ, জিরে, ধনে সব মশলাগুলো আমি দিয়ে একচোটে কষে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় আমি তার জন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষা হয়ে গেছে আর তার পাশ থেকে তেলটাও ছেড়ে গেছে। এখানে আমি গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে আরেকটু মশলাটা কষে নেব।
ভালো করে আর একটু মশলাটা কষা হয়ে গেলে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটর আর আলু ওটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মটরটা যতক্ষণ না ভালো করে মশলার সাথে মেখে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব। দেখো মশলার সাথে মটর আর আলু মিশে গেছে। এবারে ফুটে গেলে উপর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এখানে আমাদের ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তারপরে একটা প্লেটে একটা সিঙ্গারা নিয়ে সেটাকে আমি হাতে করে ভেঙে দেবো। সিঙ্গারাটা হাতে করে ভেঙে দিয়ে তার উপরে আমি ঘুগনিটা দিয়ে দেব।
আমি যখন আন্দামানে বেড়াতে গিয়েছিলাম তখন আমি এই chotpoti রেসিপিটা প্রথম দেখেছি আর খেয়েছিলাম, খুবই মজাদার লেগেছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
ঘুগনিটা দেওয়ার পরে আমি উপর থেকে শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার উপর থেকে আমি ফেটানো সামান্য টক দই দিয়ে দেব। তারপরে টমেটো কেচাপ উপর থেকে দিয়ে, সামান্য ঝুরি ভাজা উপর থেকে দিয়ে এটাকে পরিবেশন করব। খুবই ভালো লাগে তো এটা খেতে, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। কেমন হয়েছে ভিডিওটি বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দোয়া করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।